নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব একটা গোল কামিজ, আর সেটা শাড়ি কেটে তৈরি করছি। এটা আমি কী করে তৈরি করছি দেখিয়ে দেই। আমার ঘরে একটা শাড়ি ছিল, লাল শাড়ি। এই শাড়িটা দিয়ে আমি আজকে কামিজ তৈরি করব, গোল কামিজ। এবার আমি এই সাইড দিয়ে পাড়ের মুখ, দুই সাইডে পাড়ের মুখ ভাঁজ করে নিয়েছি এভাবে শাড়িটা। এবার আমি কামিজটা দাগিয়ে নেব। যেহেতু আমার কামিজটা সামনের দিক থেকে চিরা হবে, এই জন্য আমি পাড়ের মুখটা সামনে রাখবো, এই জন্য আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। এখান থেকে আমি গলার ডিজাইন করব, আর এখান থেকে আমি কেটে নেব। এবার আমি চারপাটে কামিজটা ভাঁজ করে নেব, তারপরে উপরে হাফ বডি দাগিয়ে কেটে নেব। এভাবে আমি দাগিয়ে নিয়েছি, এটা গলার দিকে আসবে আর এটা মহড়া। এভাবে আমি হাফ বডি কেটে নেব। এভাবে আমার উপরে হাফ বডি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার নিচের পাট, এটা সামনের গলা আর এটা পিছনের গলা। এটা এবার নিচের পাট কাটার জন্য আমি কাপড়টা তেসরা করে নিয়েছি। সম্পূর্ণ কাপড়টা এইভাবে ভাঁজ করে নিয়েছি। এই কর্নার দিয়ে তেসরা করে কেটে নেব যেন অনেক ঘের হয়। এভাবে ভাঁজ করে নিয়েছি। দেখেন, এই ছিল কাপড়টা। এবার এইভাবে ভাঁজ করে নিয়েছি। এইভাবে নিয়ে আমি এই সাইড দিয়ে আমি কোমরের মাপটা নিয়ে পুরো ঝুলটা আমি কেটে নেব। এখান থেকে আমার কোমরের মাপটা নেওয়া হয়ে গেছে, আর এখান থেকে রাউন্ড দিয়ে ঝুলের মাপটা নেওয়া হয়ে গিয়েছে। এখান থেকে আমি আমার গোল কামিজটা কেটে নেওয়া হয়ে গিয়েছে এইভাবে। এই সাইডটা ঝুল আর এটা হচ্ছে কোমর। এবার আমি এখান থেকে পিছনের পাটটা সরিয়ে নেব।
আর সামনের পাটের মাঝখান থেকে চিরে নেব। এবার আমি এই যে মাঝখান বরাবর কেটে নেব, যেহেতু মাঝখানে একটা পাড় বসবে আর একটা ডিজাইন বসবে এর জন্য। এবার সামনের পাটের জন্য দুই সাইডে দুইটা পাড় কেটে নিয়েছি, এই দুইটা সামনে এবার জোর দিয়ে দিতে হবে। এবার এই পাড়ের মুখ দুইটা সামনে দিয়ে জোর দিয়ে দেবো এখান থেকে। এইভাবে জোর দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার দুই সাইডে জোর দিয়ে নেব। আবার কোমরে আমার জোর দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে একটু কুচি দিয়ে নেব এভাবে। এভাবে কুচি দিয়ে নিয়েছি কোমরে। এবার ঝুল সেলাই করব। আর আমার সামনে কিন্তু পাড়ের মুখটা চিরা থাকবে। এভাবে চিকন করে আমি ঝুলের সেলাইটা দিয়ে নিয়েছি। নিচের পাট কমপ্লিট। এবার আমি আসছি উপরের পাটে। এখানে আমি নিচে ফলস নিয়েছি। ফলস কাপড়টা প্রথমে আমি এই সাইড দিয়ে সেলাই করে যাব। যাওয়ার পরে কাপড়টা আমার উল্টাই দিলে এই মুখটা কমপ্লিটভাবে পাকা হয়ে যাবে। এভাবে গলার কাছ থেকে কেটে নিয়েছি। এবার এই পাটটা আমি উল্টাই দিলে সুন্দরভাবে, এভাবে উল্টাই দিলে আমার গলাটা কিন্তু তৈরি হয়ে গেছে সুন্দরভাবে। এবার সামনের পাটটা আমি গলা তৈরি করে নেব একইভাবে। এভাবে আমার সামনের পাটের গলা নেওয়া হয়ে গেছে। এভাবে চেরা থাকবে। এবার পিছনের পাট আর সামনের পাটের পুট জুড়ে দেব এভাবে। এবার দুই পাশে বডি জুড়ে নেব। এভাবে তৈরি করা হয়ে গেছে আমার হাফ হাফ বডি। এবার হাতাটা জুড়ে নেব। এবার হাতাটা বডির সাথে জুড়ে নেব এই লাইন দিয়ে। আমার উপরের হাফ বডিটা তৈরি করা হয়ে গিয়েছে, হাতাও জোড় দেওয়া হয়ে গিয়েছে। এই যে দুইটা হাতা। এবার আমি উপর পাটের সাথে নিচের পাটটা জুড়ে নেব।
এইভাবে বডির পার্ট আর এই নিচের পার্ট এইভাবে পুরোটাই জুড়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ড্রেস। এবার একটু হালকা পাতলা ডিজাইনের দরকার। এবার পুরো কামিজটাই এই গলার লাইন দিয়ে শুরু করে এখান থেকে এই সাদা পুঁতি আমি সাদা পুঁতি বসিয়ে দেব। এভাবে প্রতিটা পুঁতি আমি বসিয়ে দেব। এভাবে প্রতিটা পুঁতি আমি সেলাই করে বসিয়ে দেব। পুরো জামাটাই আমার এই পুঁতিগুলো সেট করা হয়ে গিয়েছে এভাবে। এবার আমি এরকম সাইজের একটা লেস নিয়েছি, এই লেসটা আমি পুঁতির পাশ দিয়ে বসিয়ে দেব এইভাবে। বন্ধুরা, আমার লেসটা লাগানো হয়ে গিয়েছে পুরো জামায়। এভাবে ঝুলেও আমি লাগিয়ে দিয়েছি লেসটা, ঝুলেও আমি লেসটা লাগিয়ে দিয়েছি। এবার আমি এরকম একটা কাপড় নিয়েছি ফোল্ডিং, সেটা আমি এই যে গলার চিরার অংশটা দুই পাটের অংশ একসাথে এই কাপড়টা দিয়ে কোমর পর্যন্ত জুড়ে দেব। একটা দুই পাটের একটা কাপড় নিয়েছি, এটাও শাড়ি, এইভাবে সেলাই করে নিয়েছি। এবার আমি এটা কোমরের সাথে জুড়ে দেব। এটা হচ্ছে কামিজের নিচের অংশে ফলস কাপড় হিসেবে এটা আমি জুড়ে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার একটা গোল কামিজ। অনেক সুন্দর করে বাড়িতে এভাবে আমরা শাড়ি কেটে কামিজ ডিজাইন করতে পারি। এখানে আমার একটা স্টোন দিয়েছি।